বাবা-মা শূন্য বাবার বাড়িতে যাচ্ছি ঈদ করতে। এতদিন হয়ে গিয়েছে বাবা মা নেই, তারপরও এখনও মনে হয় কোথাও যেন আছে, গেলে হয়তোবা দেখতে পাবো, যদিও সেটা আর কখনোই সম্ভব নয়। তাও মনকে আসলে বোঝানো কঠিন। ছেলেগুলো অস্থির হয়ে আছে, কখন যাব, কখন যাব। ওরা তো মাদ্রাসা যেদিন বন্ধ হয়েছে সেদিন থেকে যাওয়ার জন্য অস্থির, কিন্তু তারপরও আমাদেরকে যেতে হলো একদম শেষ দিন। আসসালামু আলাইকুম। ঈদ করতে আমরা চট্টগ্রাম যাচ্ছি। এটা শনিবার বিকাল 5:30টার দিকের ভিডিও। শনিবার 7টার ট্রেনে আমরা চট্টগ্রাম যাব। আমরা রেডি হয়ে বের হতে না হতে বৃষ্টি পেয়ে বসেছে আমাদের। আমার ছেলেদের তো অপেক্ষা শেষই হচ্ছে না। আজকে দিনটা যে ওরা কত কষ্টের কাটিয়েছে আপনাদেরকে যদি দেখাতাম বুঝতে পারতেন। সকাল থেকে ওরা অস্থির, কারণ সবসময় তো আমরা সকালে যাই, ভোরে ফজরের পরে বের হয়ে যাই আর 10টা 11টার মধ্যে পৌঁছে যাই। কিন্তু যেহেতু ট্রেন সন্ধ্যা ছাড়া নেই, ওর বাবা আগে থেকে ট্রেনের টিকিট কেটে নিয়েছে, তার কারণে আমাদের বের হতে হতে সেই সন্ধ্যা 6টা আর 7টার ট্রেন ছেড়েছে। এদিকে সারাদিন তারা অনেক অস্থিরতা করেছে, একজন তো সেই দুপুর থেকে রেডি হয়ে বসে আছে। তারপরে তো ট্রেনে উঠলাম, ট্রেন ছেড়েও দিল যথাসময়ে। এরপরে অন্য একটা স্টেশনে এসে থেমেছে। চট্টগ্রাম কক্সবাজার ট্রেন তো একটাই, আপনারা জানেন, স্পেশাল একটা ট্রেন, খুব একটা ভালো না। তারপরে টিকিট নিয়েছে, কারণ ঈদের সময় রাস্তায় জ্যাম থাকে, পশুর হাট থাকে, সেই তুলনায় অনেকটা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো ট্রেনে, এই জন্য ট্রেনের টিকিট নেওয়া। অর্ধেক পথ পর্যন্ত তারা দুই ভাই টুকটাক ঘুমিয়েছে, আর এখন একজন এখনও ঘুমাচ্ছে, আর একজন উঠে আমার সাথে গল্প জুড়ে দিয়েছে, আর সে আপনাদের সাথেও কিছু কথা বলছিল। আমি চট্টগ্রাম যাচ্ছি, আপনারা বুঝতে পেরেছেন, আপনারা শুনছেন, আমাদের জন্য দোয়া করবেন, এরকম বেশ কিছু কথা বলেছে। প্রচণ্ড গরম ছিল, এদিকে অবশ্য কিছুক্ষণ পরপরই খাবারের জন্য আসছিল, তো চা নিয়েছি, যদিও ট্রেনের চা একদমই মজা না, কিন্তু প্রচণ্ড মাথা ধরেছিল, তারপর এক কাপ চা নিয়েছি। ওরা কেউই অবশ্য খায়নি। যারে বেশ অনেকক্ষণ ঘুমিয়েছে, ও অনেক ক্লান্ত ছিল। এখন ঘুম থেকে উঠেছে, উঠে বলতেছে আমরা কি পৌঁছে গেছি? বললাম না, আমরা তো পৌঁছে যাইনি, এখনও দেরি আছে, অর্ধেক পথ এসেছি। তাতে আবার বিরক্ত, সে আবারও শুয়ে যাচ্ছে, আবার ঘুমিয়ে যাবে। তো এবার আমরা একটা কেবিনে সিট পেয়েছি। আসলে অনলাইনে দেখে বোঝা যায় না কোথায় কোন সিট পড়ে বা কীভাবে পড়ে। তা আমি যে পাশে বসেছি সেটি হচ্ছে উল্টা সাইড, আমার কাছে উল্টা সাইড একদমই ভালো লাগে না। তারপরে এদিনের ট্রেনটা দ্রুত এসেছে বিধায় আমরা 3.25 ঘন্টার মধ্যেই চলে এসেছি চট্টগ্রাম। তো খুব একটা কষ্ট হয়নি, আশপাশে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দৃশ্য দেখতে দেখতে চলে এসেছি। যদিও রাতের বেলা তো কিছু দেখা যায় না, তবে কিছু কিছু পশুর হাট দেখা গিয়েছিল। রোজার ঈদ তো করেছি গ্রামের বাড়িতে, শ্বশুর বাড়িতে, আর কোরবানির ঈদ করব ভাইয়াদের সাথে, আপুর সাথে, মানে আমরা ভাই বোনরা মিলে একসাথে করব, যার জন্য আসা। তো চাইলে আমরা 12-13 তারিখ চলে আসতে পারতাম, কিন্তু ওদের বাবা সহ একসাথে আসার জন্য 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে।
যেতে তো অনেকই ভালো লাগে, কিন্তু হয়তো বাবা মা থাকলে আরও বেশি ভালো লাগতো। তারপরে তো আমরা চলে আসলাম, এসে এখন খাওয়া দাওয়া করব। আর আমার দুই ছেলে তো নিচেই রয়ে গিয়েছে, গরু আছে, গরু দেখবে। এরপরে তাদের ভাইরা সবাই একসাথে দৌড়াদৌড়ি লাফালাফি করছে, খেতে ডাকছি আসছে না। রাতের 11টা বেজে গিয়েছে আমাদের পৌঁছতে পৌঁছতে, এরপরে 12টা বাজতেছে খাইতে খাইতে। আর আরেকজন আমাদেরকে দেখে অবাক, হয়তো ঘুম থেকে উঠে এসেছে বা কিছু একটা, সে এখন আসবে না, দরজার সামনে দাঁড়িয়ে আছে। ওদেরই এখন মজার দিন, ওরা একসাথে হলে ওরা আর কিছুই লাগে না ওদের। তবে আমরা সবাই ভিতরে ভিতরে ফিল করি, সব ভাই বোনেই করে যে বাবা মা থাকলে দিনগুলো আরও কত সুন্দর হতো। সবসময় বাবা মা থাকে না, কিন্তু আমাদের বাবা মা একদম অল্প সময় ছিল আমাদের সাথে বলতে গেলে। মা মারা গিয়েছে এই তো কোরবানের 4 দিন পরে 7 বছর শেষ হয়ে যাবে। 7 বছর 14 বছর যাই হোক না কেন, বাবা মাকে আসলে কখনোই ভোলা যাবে না, ভোলা সম্ভব না। যাদের নেই তারা বোঝে। বাবা মার জন্য দোয়া করা ছাড়া আমাদের হাতে আর কিছুই নেই। আমাদের কোরবানির পশু, তো কোরবানির দুদিন পরে আমি আমার ভিডিওটা শেয়ার করছি। আশা করছি কারো কাছে খারাপ লাগবে না। আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।